এই কলে কি ভাই গরম পানি বের হয়?
ভাই এই কলে কিভাবে গরম পানি বের হয়? এটা তো গিজার না ভাই, এই কলটা হলো নর্মাল কল।
আচ্ছা,
এইটা হলো এই যে গরম পানির কল, ছাড়বেন আর গরম পানি ধোয়া ওঠা।
দেখেন ছাড়ার সাথে সাথে গরম পানি।
জি,
গিজারের দিন তাহলে শেষ।
শেষ।
দেখেন গিজারের ফিটিং এর টাকা তাহলে কি আজকে এই কল নিতে পারবে?
কল নিতে পারবে আপনার। এটা হলো গিজার ফিটিং করতেই লাগে 5-7 হাজার টাকা, গিজার বাদ।
রাইট। আচ্ছা
গিজারের লাইন করতে হয়, কারেন্টের লাইন তো সবকিছু করতে হবে, ডাবল লাইন করতে হয় গিজার, এটা হলো বড় সমস্যা।
আচ্ছা,
আমাদের এটার মধ্যে একদিকে ঠান্ডা পানি, মাঝখানে অফ, আরেকদিকে গরম পানি, 12 মাসি কল।
মানে 12 মাসি কল, এই কল ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে ভাই আজকে মানে কয়টা ধরনের কল আছে আপনার কাছে?
এখানে আমাদের একটা আছে হ্যান্ড শাওয়ার সহকারে, যাদের 5-10 তলা বিল্ডিং আছে তারা এটা নিয়ে ইউজ করতে পারবেন শাওয়ার সহকারে।
শাওয়ার সহ।
আর 1-2 তলা বাড়ি হলে শুধু কলটা নিবেন, ঠিক আছে, কলটা নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো সাথে।
দাম দিচ্ছেন কত?
দাম ভাই মাত্র পানির দামে 2500 টাকা, 2500 টাকা, delivery charge free, cash on delivery, সব দিয়ে দেবে।
মাত্র 2500। আর সাথে যা যা লাগে দিয়ে দিবেন তো?
এই যে এই হলো টোটাল সেটআপ, এটা থাকবে, জি এরকম থাকবে।
এরকম থাকবে, শুধু শুধু নিবেন আর ফিটিং করবেন।
দাম হলো 2500, নিবেন আর ফিটিং করবেন। এইটা যেটা শাওয়ার সহকারে, এটা হলো 2800 টাকা।
ওকে, অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
নাম্বারে যোগাযোগ করবেন।